আজ 25শে বৈশাখ কবিগুরু rabindranath tagore-এর জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে শুক্রবার সকাল 8:30টায় দুর্গাপুরের বিধাননগর এলাকায় কথা ও কাহিনীর পক্ষ থেকে প্রভাত ফেরির আয়োজন। এই প্রভাত ফেরিতে কচি কাচারা রবি ঠাকুরের যেরকম আবৃত্তি করে, তেমনই বড়রাও রবি ঠাকুরকে স্মরণ করে রবি ঠাকুরের গান, নাচ, আবৃত্তি এই প্রভাত ফেরির মাধ্যমে ব্যক্ত করে। প্রায় 150 জন মহিলা সহ কচি কাচারা এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
25শে বৈশাখ উপলক্ষে আপনারা কি করতে চলেছেন?
আমাদের এটা আজকে কবিগুরু rabindranath tagore-এর 164তম জন্মদিবস। আমরা প্রতি বছরই কথা ও কাহিনীর পক্ষ থেকে এই দিনটা পালন করি। এবছর আমরা বিভিন্ন স্কুলের ছুটি পেয়েছি বলে আমরা এবছর প্রভাত ফেরির মাধ্যমে আমাদের স্থানীয় অঞ্চলে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করব কবিগুরুর গান, কবিতা, নৃত্যের মাধ্যমে।
আপনার নামটা?
আমার নাম হৃদয় সাঁই। আমি কথা ও কাহিনী।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে এটা? কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা কথা ও কাহিনী দুর্গাপুর। 1 থেকে 150 জন তো আসবেই, থাকবেই আমাদের এই প্রভাত ফেরিতে। বিভিন্ন এলাকা থেকে তারা জয়েন করে যাবে। এখন হয়তো সকালে বলে আসতে পারেনি, তো বিভিন্ন এলাকায় তারা আমাদের সঙ্গে পায়ে পা মেলাবেন। প্রায় 150 জন তো থাকবেই অন্তত।
প্রথম শুভক্ষণ হে নূতন দেখা দিলার বা প্রথম শুভক্ষণ তোমার শুভ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো তোমার শুভ কুহেলিকা করি উদ্ঘাটন শুভ হে নূতন দেখা দিলার বা জন্মের প্রথম শুভক্ষণ রিক্ত আপনারে কর উন্মোচন রিক্ত হোক জীবনের জয় ব্যক্ত হোক তোমার মাঝে অসীমের চিরবিজয় ব্যক্ত হোক তোমার।